পৃথিবীতে এমনও বন জঙ্গল রয়েছে মানুষ সেখানে যেতে ভয় করে। আর এই বন জঙ্গলগুলো হাজার হাজার বছর ধরে পৃথিবীতে রয়েছে। আর এই বন জঙ্গলগুলো আমাদেরকে প্রতিনিয়ত অক্সিজেন দিয়ে বেঁচে রেখেছে। আর এই বনগুলো এত ভয়ংকর যে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক 10টি বনের কথা শোনার পরে আপনি হতবাক হবেন। আপনি নিশ্চয়ই ইংলিশ মুভি অথবা নেটফ্লিক্স মুভিতে অনেক ধরনের কাল্পনিক বন জঙ্গল দেখেছেন। পুরো ভিডিওটি দেখলে আপনার মনে ভয় সৃষ্টি হবে। আর যতই ভয়ংকর হোক না কেন তবু সেগুলো আমাদেরকে হাজার হাজার বছর ধরে বাঁচিয়ে রেখেছে। আর সেই রকম 10টি বন নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তাহলে চলুন দেরি কেন, এই ভয়ঙ্কর বনগুলো সম্পর্কে জানি। 10. Singing rainforest, Africa. এই বনটি আফ্রিকা দেশের মাদাগাস্কারের উত্তরে পশ্চিমে অবস্থিত। সিঙ্গি রেভিনারা এই বনটি কোনো এক গোলকধাঁধার চেয়ে কম নয়। এ বনটি গাছপালা নয়, এ বনটি হলো চুনাপাথরের। এখানকার চুনাপাথরের বনটি 2000 বছরেরও বেশি পুরানো বলে দাবি করা হয়। কিন্তু এই পাথরের বন এত সূক্ষ্মভাবে ধারালো যে ছোট একটি পাথর ব্লেডের চেয়েও বেশি ধারালো। আর কেউ যদি পা পিছলে পড়ে গেলে এটি তরবারির মতো শরীরের অঙ্গকে কেটে ফেলতে পারে এমন ধারালো। 9. Congo rain forest, South Africa. এই কঙ্গোজ রেন ফরেস্ট সাউথ আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম রেন ফরেস্ট। এর আকার আয়তন যত বড় বিপদ ততই বেশি। এখানে যাওয়ার আগে আপনাকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ ও ম্যালেরিয়ার মতো ঝুঁকিপূর্ণ রোগ সর্বদা বিদ্যমান। প্রবেশের সাথে সাথে আপনি এমন এক পরিবেশে পড়বেন সেখানে জলহাস্তি, হাতি, গরিলা, চিতাবাঘ, অন্যান্য প্রাণী যে কোনো সময় আপনার সামনে হাজির হতে পারে। তার উপর এটি একটি ঘন বন, সেখানে পথ হারানো খুবই স্বাভাবিক ঘটনা। 8. বালুবন, মালয়েশিয়া। এই বালুবন জাতীয় উদ্যানে ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা দিয়েছে। এটি 700 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। চারদিকে পাহাড়ে ঘেরা এই বনটি দিনের বেলায় রূপকথার মতো মনে হলেও রাতে নামলে এখানকার নীরবতা ভয়ঙ্কর হয়ে ওঠে। অচেনা ডাক আর অচেনা শব্দের কারণে এই বনকে অনেক অনেক ভয়ঙ্কর করে তোলে। এ বনে আজ অবধি যত মানুষ ভেতরে প্রবেশ করেছে এ যাবত কেউ আর ফিরে আসেনি। তাই এই বনকে অনেক ভয়ঙ্কর মনে করে মালয়েশিয়ার অধিবাসীরা। আর কেন তারা ফিরে আসেনি এখন পর্যন্ত এর তথ্য কেউ জানে না এবং এ দিতে পারেনি। 7. জগো রেন ফরেস্ট, কলম্বিয়া। এ বন বিখ্যাত জলপ্রপাতের জন্য পরিচিত। তবে এই জলপ্রপাত পর্যন্ত পৌঁছানো এক বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। ঘনবন, অন্ধকার গুহা, নির্জন পথ, যেখানে এক দুঃসাহসী অভিযানের মতো যেন এই অন্ধকারে ঘনবন প্রবেশ করলে নিজের ছায়াও খুঁজে পাওয়া যায় না। আর এই যোগ জলপ্রপাত বন এতই ঘন যে এ সম্বন্ধে বলতে গেলে শেষ হবে না। অ্যামাজন জঙ্গলের চেয়ে আরও ভয়ঙ্কর এ জগো রেন ফরেস্ট। 6. হুয়া বাসিউ রেন ফরেস্ট, রোমানিয়া। এ বন অবস্থিত রোমানিয়ার দক্ষিণ ও পশ্চিমে। এ বন 500 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এবং একে বলা হয় ওয়ার্ল্ড মোস্ট হিডেন। আর এই বনের আশেপাশে থাকা স্থানীয়দের মতে এ বনে আত্মারা বসবাস করে। এখানে মাঝে মধ্যে অদ্ভুত শব্দ শোনা যায়। কিছু নির্দিষ্ট স্থানে দাঁড়ালে মাথা ঘোরা এবং অনিদ্রার মতো সমস্যা দেখা দেয়। এ বন এত ভয়ঙ্কর যে বনের আশেপাশে গেলে ভয়ে তাদের আত্মা শুকিয়ে যাওয়ার মতো এত ভয়ঙ্কর।
5. Black rain forest, Germany. Black rain forest দক্ষিণ ও পশ্চিম জার্মানিতে অবস্থিত। এ বন যেমন সুন্দর তেমনই রহস্যময় ও বিপজ্জনক। এত ঘন সবুজ যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। এ বনে অনেক প্রাণঘাতী প্রাণীর আবাসস্থল। ব্ল্যাক রেন ফরেস্টের এই বনকে বলা হয় জাদুগারি, ভূত ও অদৃশ্য শহর। ঘন কুয়াশা, নিষিদ্ধ পরিবেশ, হারিয়ে গেলে পথ খুঁজে পাওয়া খুবই কঠিন। তাই এই বনে প্রবেশ করতে ভয় ভীতির জন্ম দেয় মনের মাঝে। 4. ক্রোকোডাইল লেক রেন ফরেস্ট, যুক্তরাজ্য। এ বন যুক্তরাজ্যের পেলুগ্রামের পাশে অবস্থিত। এ বন হিস্টিম উডাস নামে পরিচিত। এ বন ভয়ঙ্কর কুমিরে ভরা, আর এই বনে সাধারণ মানুষের প্রবেশ একদমই নিষেধ। বিষাক্ত সাপ, বিষাক্ত পোকা আর জলা পরিবেশে হারিয়ে যাওয়া ভয়, বিশাল মনোগ্রোভে ঢাকা এই বন। এ বনে রাতের বেলা এখান থেকে আসে অদ্ভুত চিৎকার আর খসখসে শব্দ। বহুবার অন্ধকারে ছায়াময় চিত্র দেখা গিয়েছে, কিন্তু আজও কেউ জানে না এই ছায়াগুলোর উৎস কোথায়। 3. ডেনফ্রি রেন ফরেস্ট, অস্ট্রেলিয়া। এই রেন ফরেস্টে 1500 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই বন বিশ্বের প্রাচীনতম বনগুলোর মধ্যে একটি। এখানে পথ হারালে বেঁচে ফেরা খুবই কঠিন। এর মধ্যে রয়েছে বিষাক্ত উদ্ভিদ ও প্রাণী, যা মানুষের জন্য মারাত্মক হতে পারে। এ বনে যদি একটিবার পথ হারিয়ে ফেলেন তাহলে কোনোদিন আর বেঁচে ফিরে আসা সম্ভব না। 2. শিওরাও রেন ফরেস্ট, চীন। এ বন দক্ষিণ চীনে অবস্থিত। এ বন গ্রীষ্মমণ্ডলীয় বন। এ বন 2500 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে 3000-এরও বেশি প্রজাতির গাছ, উদ্ভিদ ও প্রাণী। দক্ষিণ এশিয়ার জৈবিক ভারসাম্যর 70% অবদান আসে এখান থেকেই। তবে এত বৈচিত্র্য থাকার পরেও একে বিপজ্জনক করে তুলেছে। 1. অ্যামাজন রেন ফরেস্ট। বিশ্বের বৃহত্তম এবং রহস্যময় এই বন ভেনেজুয়েলা, পেরু, কলম্বিয়া সহ 9টি দেশে বিস্তৃত এই অ্যামাজন রেন ফরেস্ট। এ জঙ্গলে গাইড ও নিরাপত্তা ছাড়া এখানে প্রবেশ মানে মৃত্যুকে আমন্ত্রণ করা। এ বনে এত বিষাক্ত প্রাণী রয়েছে যে ছোট একটি পিঁপড়াও আপনার জীবন কেড়ে নিতে পারে। বলা হয়ে থাকে এই অ্যামাজন রেন ফরেস্ট মৃত্যুর জঙ্গল। এখানে দেখা মেলে বিশ্বের বৃহত্তম অজগর ও গ্রিন অ্যানাকোন্ডা, যা পৃথিবীর মাঝে অনেক বনে এত বড় গ্রিন অ্যানাকোন্ডা ও অজগর দেখা মেলে না। এ বনে গ্রিন অ্যানাকোন্ডা ও অজগর মানুষকে জীবিত গিলে ফেলতে পারে। অনেক কাল্পনিক সিনেমা এবং নেটফ্লিক্স মুভির মাধ্যমে রহস্যর গল্পতে এই অ্যামাজন রেন ফরেস্টকে ঘিরে তৈরি করা হয়েছে। এই 10টি ভয়ঙ্কর রেন ফরেস্টের বিস্তারিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য আরেকটি অজানা রহস্য ভিডিওতে।